হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 15ই অক্টোবর 2025। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। যারা বিদেশ থেকে সঠিক রেট জেনে টাকা পাঠাতে চান বা টাকার সঠিক রেট জানতে চান, তারা এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বেড়ে গিয়ে আজকের মূল্য 121 টাকা 83 পয়সা। আফগানিস্তানের এক আফগানিতে আজকের মূল্য 1 টাকা 84 পয়সা। আজারবাইজানি এক মানাতে আজকের মূল্য 71 টাকা 67 পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য 35 টাকা 77 পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য 323 টাকা 21 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য 93 টাকা 61 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 86 টাকা 77 পয়সা। ইজিপ্তিয়ান এক পাউন্ডে আজকের মূল্য 2 টাকা 56 পয়সা। ডমিনিকান এক পেসোতে আজকের মূল্য 1 টাকা 94 পয়সা। ফিজির এক ডলারে আজকের মূল্য 53 টাকা 47 পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য 15 টাকা 67 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য 1 টাকা 37 পয়সা। ইসরায়েলি নিউ এক শেকেলে আজকের মূল্য 36 টাকা 71 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য 171 টাকা 84 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 396 টাকা 93 পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য 22 টাকা 36 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য 28 টাকা 80 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য 69 টাকা 58 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 316 টাকা 87 পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য 43 পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য 2 টাকা 9 পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য 33 টাকা 41 পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য 161 টাকা 67 পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য 27 টাকা 74 পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য 32 টাকা 48 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 93 টাকা 74 পয়সা। ফ্রান্সের এক ইউরোতে আজকের মূল্য 140 টাকা 74 পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের সর্বশেষ মূল্য 151 টাকা 94 পয়সা।